দেখেছো কারবার, আমার এত বয়স হইয়া গেল, একটা বউ পাইলাম না, আর এই চ্যাংরা পোলাপাইন বউ পাইয়া গেল। না, যেমনেই হোক আজকে একটা বউ লইয়াই বাড়ি ফিরুম। কোথাও তো কোনো মাইয়া দেখতাছি না। মাইয়া মানুষের কি এত অকাল পইরা গেল দেশে? ওই তো একটা মাইয়া। আহ, কি সুন্দর! দেহি গান গাইয়া পটাইতে পারি কিনা। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? কি সুন্দরী, আমারে তোমার সঙ্গী করবানি?
কি কইলি বুইড়া খাটাস, তুই আমার সঙ্গী বানাইতে চাস? তোর পরাণ আহে আর যায়, তুই আইসস আমার সঙ্গী বানাইতে? খাড়া, তরে মজা দেখাইতাছি। ভাইজান, ভাইজান, দেখা যান, এই বুইড়া খাটাস আমারে আজে বাজে কথা কইতাছে।
আরে আরে করো কি, তোমার ভাই করে ডাকতাছো কেন? আগে তো আমগোর মধ্যে মোহাব্বত হোক, তারপর তোমার ভাই করে কইয়া তোমারে বিয়া কইরা লইয়া যামু।
কি কইলি? তরে বিয়া করবো আমি? আজকে তোর জানডাই বাই করে আলামু। ভাইজান দেখেন, এই বুইড়া আমারে তুইলা লইয়া যাইতে চায়।
কেডা রে? কেডা আমগর বইনারে তুইলা লইয়া যাইতে চায়?
হ হ, কার এত বড় সাহস আমাগো বোনের দিকে চোখ দেয়? কি রে বইনে, কেডা তোরে কি কইছে?
ভাইজান, ওই যে ওই বুইড়া আমারে দেখা গান গায়, আবার কয় আমারে নাকি বিয়া কইরা লয়া যাইব।
কি, এই বুইড়ার ভেমরুতি এখনো কমে নাই? খাড়া বুইড়া, আজকে তোর বিয়ার সাথে একেবারে মিটাইয়া দিমু। এই চন্দন, ধর এই বুইড়াটারে।
হ ভাই, এই অহনি ধরতাছি।
বাবারে বাবা, আজকে মনে হয় আর রক্ষে নেই, বাঁচতে চাইলে পালাইতে হইব। আরে আমি তো কোনো খারাপ কথা কই নাই, আমি তো তুমগোর বইনেরে বিয়া করতে চাইছি।
খাড়া বুইড়া, তোরে বিয়া করাইতাছি। খাড়া, তুই পলাইতাছস কেন? সাহস থাকলে খাড়া।
ভালো হইছে, এবার শিক্ষা হইব বুইড়াটার। গ্রামের সবগুলা মাইয়ারে জ্বালায় আমারে। এইবার পড়ছে আমার ভাইজান গোয়াতে, এইবার আর নিস্তার পাইব না। আমি যাই ঘরে যা রান্না বাড়া সেরে ফেলি।
ও, জীবনটা শেষ হইয়া যাইতাছিল আজকে, একটু জন্য প্রাণে বাইসা গেলাম। যাক, এমন মাইয়া কপালে আহে নাই ভালোই হইছে। ওরে যদি বিয়া করতাম তাইলে কি কি না হইতো আমার লগে। বউ, মাছটা একটু ভালো মতো রান্না কইরো আজকে, দুইজন মিল্লা খুব মজা কইরা খামু।
কি কইলি তুই আমারে? আমারে মাছ রানতে কস? আমারে কি তোর চাকরানি পাইছস? আবার মজা করে রানতে কস? মানে কি আমার হাতের রান্নার মজা না? খাড়া দেখাইতেছি মজা। ভাইজান কই তোমরা? দেখো এই বুইড়া আমারে কি কয়।
কি হইছে রে বোন? কি করছে এই বুইড়ায়?
ভাইজান, এই বুইড়া আমারে খালি হুকুম করে আর কয় আমার হাতের রান্না নাকি মজা না।
তবে রে বুইড়া, এইবার মর তুই।
বাবা গো, কি ভয়ানক দৃশ্য! না না, এমন মাইয়া বিয়া করন যাইব না, আমার তো একটা লক্ষ্মী বউ দরকার। যাক, ওই দুইটা মনে হয় গেছে, এখন আর কোনো ভয় নাই। যাই দেহি আর একটা মাইয়ার খোঁজ করি, বউ নিয়েই আজকে বাড়ি ফিরুম। দেখি এই দরবেশ বাবার কাছে কোনো সাহায্য পাওয়া যায় কিনা। দরবেশ বাবা, ও দরবেশ বাবা, আমায় একটু সাহায্য করুন না বাবা।
কি হয়েছে তোর? কি সাহায্য চাস বল আমায়। মনের যত খায়েশ আছে সব আমায় বলে দে।
বাবা, এই বয়সে আর অত খায়েশ তো নাই, জীবনে এখন একটাই খায়েশ, একটা ভালা বউ যদি পাইতাম। সেই যে আমার বুড়িটা মইরা গেল, তারপর থাইকা তো একাই রইয়া গেলাম। এই একা জীবনে তো আর ভালা লাগে না। আমারে একটা বউ আইনা দেন না বাবা, আপনি চাইলে পারবেন, আমারে খালি হাতে ফিরাইয়েন না বাবা।
বেশ, তোর কেমন মেয়ে দরকার আমায় বল, দেখি আমি তোর জন্য কি করতে পারি।
বাবা, তেমন কিছু চাই না, খালি একটা লক্ষ্মী সুন্দরী বউ হইলেই হবে।
কিছু চাই না বলে তো সবই চেয়ে নিলি, লক্ষ্মীও চাস আবার সুন্দরীও, আর কি দরকার? আচ্ছা চিন্তা করিস নে, আমি দেখি চোখ বন্ধ করে আমার জানা মতো এমন কোনো মেয়ে আছে কিনা। হ্যাঁ, এই তো পেয়েছি, তোর সমস্যার সমাধান পেয়েছি আমি।
কি পাইছেন বাবা? আপনি কি আমার বউ খুঁজা পাইছেন? কই আছে, কই আছে আমার নতুন বউ?
আছে আছে, এই পথ ধরে একটু সামনে গেলে এক মেয়ের দেখা পাবি তুই। মা বাবাহীন মেয়ে, বিয়ের বয়স হয়েছে কিন্তু এখনো বিয়ে হয়নি। ওই মেয়েকে বিয়ে করে নিবি, আর মেয়ে যা চাইবে সব কিন্তু দিবি। তাহলেই দেখবি তোর সংসারে খুব উন্নতি হচ্ছে।
যে বাবা, সব দিয়া দিমু, কোনো চিন্তা করবেন না। আমি তাইলে এখন আসি।
হ্যাঁ, তাই যা।
আহ, কি যে আনন্দ লাগতাছে! এতদিন তাইলে আমি আর নতুন বউ খুঁজা পামু। এখন থেকে আদর যত্নের আর কোনো অভাব হবে না, শুধু বসে বসে খাবো আর বউয়ের আদর পাবো। বাবা নিশ্চয়ই এই মাইয়ার কথাই কইছে। যাই, যে প্রস্তাবটা দিয়েই দেখি।
এই যে সুন্দরী, শুনছো?
কে আপনি আর আমার কাছে কি চান?
শুনলাম তুমি নাকি বাবা মা হারা এক মেয়ে। ওই দরবেশ বাবা আমায় তোমার ঠিকানা দিয়েছে, বলেছে তোমাকে বিয়ের প্রস্তাব দিতে। তা তুমি কি আমায় বিয়ে করবে? দেখবে তোমাকে রানীর মতো করে রাখবো।
ঠিক আছে, সেই দরবেশ বাবা যেহেতু বলেছে তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি।
এ তো খুবই খুশির সংবাদ। তাহলে চলো, তুমি এক্ষুনি আমার সাথে চলো।
আরে এত তাড়াহুড়া কেন? যাব তো, আমি আপনার সাথেই যাব।
না না, আমার আর তর সইছে না। তোমার গলায় মালাটা যে আজ দিতেই হবে, জলদি করেই চলো।
আপনাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে, এখন থেকে আপনারা স্বামী স্ত্রী।
আহ, কি যে শান্তি লাগছে এখন। আমার এতদিনের মনের খায়েশ পূরণ হলো। তাহলে চলো বউ, আমরা বাড়ি যাই।
জি জি, তাই চলুন।
দেহি আমার মিষ্টি বউয়ের চেহারাটা একটু দেহি। কি গো, মুখখানি তোমার অমন মিলন হইয়া আছে কেন?
না না, তেমন কিছু না। ভাবতাছি বাবা মা যদি আজকে বেঁচে থাকতো তাহলে না জানি কত ধুমধাম করে আমায় বিয়ে দিত, সোনা গয়না দিয়ে আমায় বিদায় দিত। আজ বাপ মা নেই বলে তেমন কিছুই পেলাম না।
থাক বউ, আমি তোমারে কালোই সোনার গহনা আইনা দিমু, কোনো চিন্তা করো না। এইবার একটু হাসো।
না, আমার আরেকটা জিনিস লাগবো।
কি লাগবো তোমার কও?
আপনি তো আমারে ভালোবেসে বিয়ে করছেন, তাই না? তাহলে তো আপনার সবকিছুই আমার, বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সব কিছুই তোমার। কি লাগবো শুধু তাই কও।
তাহলে আপনার বাড়ি, জমি জমা সবকিছু আমার নামে লেখা দেন, তাহলেই আমি বুঝবো যে আপনি আমাকে ভালোবাসেন। আর না হয় আমার মনে হবে যে আপনি সব মিথ্যা কথা বলেছেন।
আচ্ছা, তোমার কথা মতোই সব হবে। আমি সব কিছু কালই তোমার নামে লেখা দিমু। এই লও বউ, আজ থাইকা আমার সব তোমায় দিয়া দিলাম, তুমি এখন আমার সব।
বাহ, সত্যি আমার সব স্বপ্ন আজ সত্যি হলো। যাই, আপনার জন্য কিছু ভালো মন্দ রান্না করে আনি।
আচ্ছা, এখন রানতে হইব না, আমি বাজারে যাই, আজ বাজারের সবচেয়ে বড় মাছটা নিয়ে আমু।
হ, তাই যান।
এ কি বউ, এই দরবেশ বাবাকে তুমি খাইয়ে দিচ্ছ কেন?
এই বুইড়াটাকে তোমার বউ বলছে কেন?
কি, আমার বাড়ি বৈশা আমারে বুড়া বলা হইতাছে? তবে রে দরবেশ,
কোনটা তোমার বাড়ি? এই বাড়ি আমার, আর এইটা হচ্ছে আমার জামাই। আমি আমার জামাইরে খাওয়াই দিমু, তাতে তোমার কি?
কি যাতা বলছো বউ তুমি?
কিছু বুঝতে পারতাছস না বুইড়া? দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি। এবার বুঝলি বুড়ো, আমি দরবেশ সেজে তোর এই সম্পত্তি হাত করেছি, আর ও হচ্ছে আমার বউ।
এ তুমি তাহলে ভণ্ড দরবেশ। হায় হায় হায়, বিয়ার লোভে আমি শেষ পর্যন্ত সব হারাইলাম। না পাইলাম বউ, না পাইলাম ভিটা মাটি। হায় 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 হায়।